আমি বেশি সাহস দেখাতে গিয়ে বরাবরই কিছু না কিছু ঘটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। পিছনে উনি ফটোশুট করছেন। নদীর পানিতে পা ভিজিয়ে আর মিষ্টি রোদ গায়ে মেখে দিনটি বেশ ভালোই কেটেছে। হাঁটতে হাঁটতে দুই ব্রিজের মাঝখানে এসে দাঁড়ালাম। নদী তার আপন গতিতে প্রবাহিত হচ্ছে, তার ছন্দ, তার বয়ে চলা, কি অপূর্ব দৃশ্য। চারপাশের নীরবতা মাঝে মাঝে ভেঙে দিচ্ছে নদীর সুর আর ধ্বনি। হঠাৎ দাঁড়িয়ে থাকতে থাকতে নদীর বুকে একটা ছোট নৌকা দেখতে পেলাম, যেটি নতুন ব্রিজ থেকে পুরাতন ব্রিজের দিকে, অর্থাৎ সড়ক সেতু থেকে রেল সেতুর দিকে এগিয়ে চলছে ধীর গতিতে। মুহূর্তটাই যেন স্থির হয়ে গেল। আমি থমকে দাঁড়িয়ে পড়লাম এই সৌন্দর্যটাকে একটু ভালো করে দেখার জন্য। চারপাশে শুধুই যে পানি ছিল তা কিন্তু না, তার অদ্ভুত এক সুর ছিল। এই সুর কি বলছে জানেন? একটু এসো, এসে আমাকে ছুঁয়ে দেখো, আমার পানিতে পা ভেজাও। জুতোটা খুলে নিলাম, ওই যে নদীর সুর আমাকে ডাকলো পা ভেজাতে, তাই আর অমনি আমি চলে আসলাম। ঠান্ডা পানিতে পা ছোঁয়াতেই মনটা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠল। ছোট ছোট ঢেউগুলো পায়ের কাছে গিয়ে মিলিয়ে যাচ্ছিল। আহা কি সুন্দর! প্রকৃতির সঙ্গে এমন যোগাযোগ, যেন একটা সময়ের গল্পের অংশ হয়ে গেলাম আমিও। আমার তো ইচ্ছেই করছিল না যেতে। এটি হলো তিস্তা রেল সেতু। দেখুন চারদিকে প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য আর নদী নদী। আর আমার বারবার মনে হচ্ছিল যে জীবনযাপনের ব্যস্ততা পেরিয়ে শুধু এই এক ফোঁটা নীরবতার মাঝে হারিয়ে যাই। যাই হোক, রেল সেতুটি বাংলাদেশের রংপুর জেলার কাউনিয়া উপজেলা ও লালমনিরহাট সদর উপজেলার সীমান্তে অবস্থিত একটি ঐতিহ্যবাহী রেল সেতু। স্থানীয় লোকেরা এটাকে পুরাতন ব্রিজ নামেই ডাকে। নামের মতোই ব্রিজটি সত্যি পুরাতন, মরিচা ধরা, কিছুটা জীর্ণ, ভেঙে পড়ার মতো অবস্থা। তবে এর উপর দাঁড়িয়ে চারপাশের ভিউটা অনেক সুন্দর ছিল, জাস্ট দেখার মতো। নিচে স্বচ্ছ নীল পানি আর উপরে হালকা মিষ্টি রোদ, হালকা একটু বাতাস আর একটু শীত শীত অনুভব, জাস্ট ওয়াও ছিল। আর এদিকে দেখুন আমি কি সাহস নিয়ে মাছ দিয়ে হাঁটতে শুরু করেছিলাম। মানে ভাবা যায়, নিচে তাকাতেই ভয় করছিল, এত ফাঁকা ফাঁকা ছিল। আর আমি পরে আমারই ভীষণ ভয় করছিল, বেশি সাহস দেখাতে গিয়েছিলাম। ঘুরতে আসলে ভুলেও কেউ মাছ দিয়ে হাঁটার ট্রাই করবেন না। একদম জীর্ণ শীর্ণ অবস্থা ছিল ব্রিজটার, তাকালেই ভয় করে নিচে, মনে হয় এই পড়ে গেলাম। দেখুন নিচের দিকে তাকালেই বুকটা কেঁপে ওঠে না, প্রচুর ফাঁকা ফাঁকা। তবুও এই ব্রিজের বুকে জমে আছে কত শত স্মৃতি। কিসের স্মৃতি জানেন? একসময় এই ব্রিজটি দিয়ে শুধু ট্রেন নয়, সব ধরনের যানবাহন চলাচল করত। ট্রেন আগে যেত, তারপর সিগন্যাল দিলে অন্য যানবাহনগুলো চলাচল করত। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো শুধু ট্রেন আসার অপেক্ষায়। ভাবুন কতটা ধৈর্যের পরীক্ষা দিতে হতো সেই সময়ের মানুষের। আমিও কিন্তু এই ধৈর্যের পরীক্ষা দিয়েছিলাম বেশ কয়েকবার, কিন্তু তখন আমার বসে থাকতে ভালোই লাগতো, কারণ অনেকটা ছোট ছিলাম, একদম পুচকে, বুঝলেন? তাই তারা জিনিসটা বুঝতে পেতাম না। ব্রিজের উপর দাঁড়িয়ে সূর্যের সোনালি আলো যখন গায়ে পড়ছিল, তখন মনে হচ্ছিল যেন এক কোমল উষ্ণতা মাখা স্পর্শ হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। নদীর বুকে সেই আলো প্রতিফলিত হয়ে ঝলমল করে উঠছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।